বন্ধুরা, আমার হাতে একটি গুরুত্বপূর্ণ গাছ রয়েছে। এই গাছটি হয়তো সকলেরই চেনা। গাছটির নাম শ্বেত লজ্জাবতী। দেখুন বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব এই গাছের গুণাগুণ, মানে আমাদের জীবনে কি কি উপকারে আসে এই শ্বেত লজ্জাবতী। চলুন বন্ধুরা, আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। লজ্জাবতী গাছ, গাছের পাতায় আঙুল দিয়ে টাচ করলেই গাছের পাতা আস্তে আস্তে বুঝে যায়, অনেকটা নতুন বউয়ের লজ্জা পাওয়ার মতো। তাই গাছের নাম লজ্জাবতী। বর্ষজীবী উদ্ভিদ, গুল্মজাতীয় গাছ। গাছের পাতা অনেকটা তেঁতুল পাতার মতো দেখতে হয়, ফাঁকা ফাঁকা। ফুল হয় হালকা বেগুনি কালারের, আর ফল পাকলে তার বীজগুলো হয় কালো কুচকুচে, কালো জিরের মতো অনেকটা দেখতে। এই লজ্জাবতী গাছ কিন্তু অনেক ধরনের আছে, শ্বেত লজ্জাবতী, লাল লজ্জাবতী, নানান ধরনের লজ্জাবতী গাছ কিন্তু পাওয়া যায়। এই লজ্জাবতী গাছ ভারত, বাংলাদেশ তথা দক্ষিণ এশিয়ার প্রায় প্রত্যেকটা দেশেই দেখতে পাওয়া যায়। লজ্জাবতী সাদা হোক বা লাল, প্রতিটা গাছেরই কিন্তু উপকার অসীম। বন্ধুরা, এই গাছে যেমন রয়েছে আয়ুর্বেদিক ঔষধি গুণাগুণ, ঠিক তেমনই রয়েছে তান্ত্রিকদের জন্য বশীকরণ থেকে শুরু করে নানান টুকটাকের উপকরণ। এছাড়াও এই গাছ থেকে মহিলা এবং পুরুষদের যৌন রোগের সমস্যার সমাধান হয়। চলুন বন্ধুরা, আজ জানবো আমাদের জীবনে এই লজ্জাবতী গাছের উপকারের কথা। ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান, আর অন্তত একজনের সঙ্গে ভিডিওটা শেয়ার করুন। আপনি যদি এই লজ্জাবতী গাছ আপনার এলাকায় খুঁজে না পান বা জোগাড় না করতে পারেন, তাহলে আমি ভিডিওর শেষের দিকে একটি নার্সারির ফোন নম্বর সমেত ঠিকানা দিয়ে দেবো। আপনারা সেই ফোন নম্বরে ফোন করে যোগাযোগ করতে পারেন, যেখানে সারা বছর সব সময় সব ধরনের লজ্জাবতী গাছ পাওয়া যায়। চলুন বন্ধুরা, সবার প্রথমে জানি এই লজ্জাবতী গাছ আমাদের কিভাবে শরীরের বিভিন্ন রোগের ঔষধি হিসেবে কাজ করে। লজ্জাবতী গাছ বা এই গাছের শেকড় সর্দি, কাশি, ডায়রিয়া, কফ বা ইউরিনের যাবতীয় সমস্যা দূর করে। কাশি আর কফ, যদি বুকে কফ জমে তাহলে এই গাছের শেকড় চিবিয়ে খেলে কাশি এবং কফ দুটোই ভালো হয়ে যায়। সাথে সাথে এই গাছের পাতা সিদ্ধ করা জল যদি আপনি খেতে পারেন তাহলেও আপনার কাশি ভালো হয়ে যাবে, কফ ভালো হয়ে যাবে। লজ্জাবতী গাছের শিকড় ও পাতা সিদ্ধ করা জল খেলে ডায়রিয়া ভালো হয়ে যায়। যাদের ইউরিন সমস্যা রয়েছে প্রস্রাব করতে গেলে জ্বালা করে বা নানান সমস্যা আছে, তারা এই লজ্জাবতী গাছের শেকড় সিদ্ধ করে সেই জল যদি পান করতে পারেন তাহলে উপকারে আসতে পারে। লজ্জাবতী গাছের পাতা ভালো করে বেটে যদি আপনার ফোড়া বা ঘায়ের উপর প্রলেপ দিতে পারেন তাহলে দেখবেন আরাম পাবেন। অনেক সময় কি হয়, বাড়ির ছোটরা খেলতে খেলতে পড়ে যায়, পড়ে গিয়ে হাত কেটে যায়, পা কেটে যায়, বড়দেরও কেটে যায়। এই কাটা জায়গায় যদি আপনি এই লজ্জাবতী গাছের শেকড় বা পাতা ভালো করে বেটে লাগিয়ে দিতে পারেন, দেখবেন ক্ষত ভালো হয়ে যাবে, ব্যথা ভালো হয়ে যাবে। বা শরীরের যে কোনো জায়গায় কেটে গেলে যদি রক্তপাত হয়, সেখানেও যদি এই পাতা বাটা বা শেকড় বাটা আপনি লাগিয়ে দিতে পারেন, দেখবেন সঙ্গে সঙ্গে রক্তপাত বন্ধ হয়ে যায়। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, যারা মা হওয়ার সম্ভাবনা রয়েছে এমন কোনো মহিলা বা সদ্যজাত শিশুর মায়েরা এই গাছের শেকড় বা পাতা থেকে দূরে থাকবেন, কারণ এগুলোর জন্য অনেক সময় আপনার শিশুর বা আপনার ক্ষতি হতে পারে। যাদের দাঁতের মাড়িতে সমস্যা রয়েছে তারা কি করবেন, লজ্জাবতী গাছের শেকড় ভালো করে তুলে সেটাকে পরিষ্কার করে পরিষ্কার জলে ধুয়ে বেশ খানিকটা জলে টকবক করে ফুটিয়ে নিন। টকবক করে যখন ফুটে যাবে, জলটা নামিয়ে হালকা হালকা কুসুম জল কুলুকুচু করুন। এইভাবে দিনে তিন চারবার করুন, দেখবেন আপনার দাঁতের মাড়ির যাবতীয় সমস্যা ভালো হয়ে যাবে। পুরুষদের যৌন সমস্যা কমায়। অনেক পুরুষ আছে যাদের যৌনাঙ্গ দুর্বল, তারা তাদের সঙ্গিনীকে সুখ দিতে ব্যর্থ। এই লজ্জাবতী গাছের পাকা বীজ ভালো করে বেটে আপনার যৌনাঙ্গে যদি মালিশ করতে পারেন, বা এই লজ্জাবতী গাছের বীজের তেল নিয়মিত যদি আপনার যৌনাঙ্গে মালিশ করেন, তাহলে আপনার পুরুষাঙ্গ হবে শক্ত, দৃঢ় এবং আপনি আপনার পার্টনারকে সুখী রাখতে পারবেন সারা জীবন। যারা আমাশায় ভুগছেন, যাদের আমাশা রয়েছে, তারা কি করবেন, এই লজ্জাবতী গাছের ডাঁটা এবং পাতা দশ গ্রাম মতন নেবেন, নিয়ে চার কাপ মতন জলে টকবক করে ফুটিয়ে নেবেন। যতক্ষণ না পর্যন্ত চার কাপ জল এক কাপ জলে নেমে আসছে ততক্ষণ ধরে ফোটাতে থাকবেন। যখন এক কাপ জলে নেমে আসবে, সেই জলটা ভালো করে ছেঁকে হালকা ঠান্ডা করে আপনি যদি পান করতে পারেন, দেখবেন আপনার যত পুরনোই আমাশা থাক না কেন ভালো হয়ে যাবে। যারা কোষ্ঠকাঠিন্যে ভুগছেন তাদের ক্ষেত্রে কি করতে হবে, সাদা লজ্জাবতী গাছ, এক্ষেত্রে কিন্তু সব লজ্জাবতী গাছ কাজ করবে না, আপনাকে সাদা লজ্জাবতী গাছের শেকড় নিতে হবে। সাত আট গ্রাম মতন শেকড় নিয়ে সেটাকে দু কাপ জলে ভালো করে টকবক করে ফুটিয়ে নেবেন। সেই শেকড় ফোটানো জল যদি আপনি নিয়মিত খেতে পারেন, দেখবেন আপনার কোষ্ঠকাঠিন্য ভালো হয়ে গেছে। কি করবেন, সাদা লজ্জাবতী গাছের শেকড় তুলবেন, ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে সেটাকে একদিন পরিষ্কার জলে ভিজিয়ে রাখবেন। ব্যাস, ভেজানো হয়ে গেলে পরের দিন গঙ্গার জলে শোধন করে নেবেন। সেই গঙ্গার জলে শোধন করার পর চন্দন বাটা শেকড়ের গায়ে ভালো করে লাগিয়ে আপনি যদি সাদা সুতো পরে বা হাতে ধারণ করতে পারেন, মহিলাদের ক্ষেত্রে যদি মহিলারা বা হাতে ধারণ করতে পারে, দেখবেন আপনি অত্যন্ত শুভ ফল পাবেন। সাদা লজ্জাবতী গাছ যদি আপনার বাড়িতে থাকে, আস্তে আস্তে আপনার দুঃখ দুর্দশা দূর হবে, আপনার যেই অর্থ অভাব সেই অভাবও দূর হবে। ওঝা কবিরাজ তান্ত্রিকদের মতে বশীকরণ করতে গেলে লাল লজ্জাবতীর থেকে সাদা লজ্জাবতী বেশি কাজে আসে। লজ্জাবতী গাছের পাতা দিয়ে বেশিরভাগই বশীকরণ হয়, তবে শিকড় দিয়েও হয়ে থাকে। বন্ধুরা, তান্ত্রিকদের মতে আপনি যদি কাউকে বশ করতে চান বা বশে আনতে চান, তাহলে এই সাদা লজ্জাবতী গাছের শেকড় পরিষ্কার জলে ধুয়ে ভালো করে বেটে কপালে চন্দনের মতো ফোঁটা দিয়ে যদি আপনি কারো সামনে যান, দেখবেন সে আপনার বশে চলে এসেছে, আপনার কথাই শুনছে। তান্ত্রিকদের মতে আপনার যদি হাওয়া লাগে বা আপনাদের মধ্যে কারো আছে এমন হাওয়া লাগে, ভূতের ভয় পান, পেতনির ভয় পান, ব্রহ্মদৈত্যী, জিন, দৈত্য এইসবের ভয় পান, একা একা অন্ধকারে বেরোতে পারেন না, তাহলে কি করবেন? অমাবস্যা শনি মঙ্গলবার দেখে পূর্ব দিকে মুখ করে দম বন্ধ করে সাদা লজ্জাবতী গাছ এক টানে তুলতে হবে। তারপর সেই শেকড়টা পরিষ্কার জলে ধুয়ে তিন ধাতুর মাদুলি বা অষ্টধাতুর মাদুলিতে যদি আপনি পরিধান করতে পারেন, তাহলে দেখবেন আপনার এই যাবতীয় সমস্যা সমাধান হয়ে গেছে। ভূতের ভয় পাওয়া, পেতনির ভয় পাওয়া, ব্রহ্মদৈত্যের ভয় পাওয়া, জিন পরি, আপনি যার কিছুরই যেসব ভয়গুলো পান এগুলো কিন্তু দূর হয়ে যাবে। আপনার কেউ ক্ষতি করার চেষ্টা করছে, এক্ষেত্রে কি করবেন? শনি মঙ্গলবার দেখে এক নিঃশ্বাসে দম বন্ধ করে যদি আপনি শ্বেত লজ্জাবতী গাছের শেকড় তুলে মাদুলিতে ধারণ করতে পারেন, তাহলে আপনার কেউ ক্ষতি করতে পারবে না, বান মারতে পারবে না, গুণ বান জাদু টোনা যাই করুক না কেন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, ভিডিওতে বলা ছাড়াও নারী পুরুষের আরও অনেক ধরনের যৌন রোগের সমস্যার সমাধান করতে পারে এই লজ্জাবতী গাছ। এছাড়াও এই গাছের শেকড় তান্ত্রিকরা আরও আরও অনেক কাজে লাগায়। এই সব কিছু জানতে আপনারা আপনার পরিচিতি বা লোকাল কোনো তান্ত্রিকদের সাহায্য নিন।
বন্ধুরা, আপনি যদি আপনার বাড়ির আশেপাশে এই লজ্জাবতী গাছ না খুঁজে পান, তাহলে এই ভিডিওর উপরে ডিসপ্লেতে ভাসছে যেই ফোন নম্বরটা, ওই ফোন নম্বরে ফোন করে যোগাযোগ করতে পারেন। এখানে সারা বছর সব সময় লজ্জাবতী গাছের চারা পাওয়া যায়। এটি একটি নার্সারি, এই নার্সারির নাম সোহম নার্সারি। বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, ইতিমধ্যেই বেশ খানিকটা বড় হয়ে গেছে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, একটা লাইক দিন, কমেন্ট করে জানান, আর আপনার জানাশোনা যে কোনো একজনের সঙ্গে ভিডিওটা শেয়ার করে রাখুন। আজ এখানেই রাখছি, দেখা হবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।